বন্ধুরা, তোমরা সবার প্রথমে একটু সাইডে দেখো, আমার কাছে কিন্তু দুখানা প্লে বাটন রয়েছে, একটা সাইজে ছোট, একটা সাইজে একটু বড়। কেননা বড়টা হচ্ছে আমি আগে পেয়েছিলাম, আর যেটা ছোট সেটা একটু পরে পেয়েছিলাম। তো প্রথম যেটা দেখতে পাচ্ছ ছোট প্লে বাটন, সেটা কিন্তু আমার এই চ্যানেলের প্লে বাটন, এই যে ইউটিউবার হয়তো তোমরা ভিডিও দেখছো। আর যেটা তুমি বড় দেখছো ওটা হচ্ছে অধিকারী টেকনিক্যাল, আমার একটা পুরনো চ্যানেল, সেই চ্যানেলের প্লে বাটন। তো এই প্লে বাটনটা আমি পেলাম কিভাবে? পেলাম এইভাবেই যে আমি আমার চ্যানেলে ভিডিও দিয়ে 1 লক্ষ করে সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি, তারপরে ইউটিউব আমাকে গিফট করেছে, বুঝতে পেরেছো? তো 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করা কিন্তু চারটেখানি কথা নয়। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমি এই প্লে বাটনগুলো পেলাম। পেলাম এইভাবে, সঠিকভাবে একটা চ্যানেল তৈরি করেছি, সেখানে সঠিক নিয়মে কাজ করেছি, তারপরে কিন্তু ইউটিউব আমাকে অ্যাওয়ার্ড দিয়েছে, গিফট দিয়েছে, বুঝতে পেরেছো? তো তোমরাও কিন্তু পেতে পারো খুব সহজেই। তো সেই জন্য তোমাদেরকে সঠিক নিয়মে একটা চ্যানেল তৈরি করতে হবে। তো আজকের ভিডিওতে কি করে সঠিক নিয়মে তোমরা একটা চ্যানেল ক্রিয়েট করবে সেটা তোমাদেরকে দেখাবো, তাও মাত্র 5 মিনিটের মধ্যে। তোমরা 5 মিনিটের মধ্যে একটা চ্যানেল তৈরি করে ফেলতে পারবে খুব ইজিলি ভাবে। তো কিভাবে করবে সেটাই তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই ধরো দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটা ইউটিউব চ্যানেলকে ওপেন করবে, মানে একটা চ্যানেলকে খুলবে তাও সঠিক নিয়মে। দেখো, সঠিক নিয়মে ইউটিউব চ্যানেলকে বানাতে গেলে তোমাকে কি করতে হবে, তোমাকে সবার প্রথমে একটা জিমেল ক্রিয়েট করতে হবে, নতুন একটা জিমেল করতে হবে। তোমার ফোনে হয়তো অনেক জিমেল রয়েছে, কিন্তু সেই জিমেলে করবে না, একটা নতুন জিমেল ক্রিয়েট করে সেখানটায় চ্যানেলটাকে তৈরি করবে, তবে কিন্তু একটা বেটার রেজাল্ট তুমি কিন্তু আনতে পারবে। তো সেই জন্য কি করবে তোমরা, সেই জন্য তোমরা সবার প্রথমে ইউটিউবে চলে যাবে। ইউটিউবে চলে গেলে, ইউটিউবে চলে যাওয়ার পরে এইখানটা দেখতে পাচ্ছ কি একটা সেকশন রয়েছে, you section. এই ইউ সেকশনের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে সুইচ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করো। এই যে দেখো সুইচ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলে, করার পরে দেখো এখানটা একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করবে। এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পর একটু চেকিং নেবে, তারপর তোমার ফিঙ্গারপ্রিন্টিং চাইবে, দিয়ে দেবে, ঠিক আছে, দিয়ে দিলাম। তো তারপরে দেখো একটা নতুন অপশন আসবে, এখানটাতে কি বলছে কি ইমেল আর ফোন নাম্বার দিতে বলছে। তো সেটা তো দেওয়ার দরকার নেই একদমই। তোমরা কি করবে, তোমরা ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবে। তো ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পরে এবার কি করবে, ফর my personal use এখানে ক্লিক করে দেবে। ক্লিক করে দিলে, দেওয়ার পরে এবার তোমার ফার্স্ট নেম এবং সারনেম দিয়ে দেবে, ঠিক আছে। তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, আমার নামটা দিয়ে দিলাম। তারপরে কি করবে, নেক্সটের মধ্যে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরে এবার তোমাকে ডেট অফ বার্থ দিতে হবে, তোমার অরিজিনাল যে ডেট অফ বার্থ সেটা তুমি এখানে দেবে, ঠিক আছে।
এবার তারপরে কি করবে, এবার তোমাদের জেন্ডারটাকে দিয়ে দেবে, তোমাদের জেন্ডারটা কি আছে সেটা দেবে, দিলে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেবে। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে তোমার আবার কিন্তু নেক্সট করতে হবে, তো নেক্সটের মধ্যে ক্লিক করে দাও। নেক্সটে ক্লিক করে দিলে তারপরে এবার এখানটাতে এগ্রি করে দাও, ঠিক আছে। তো এগ্রি করে দিলে, এগ্রি করে দেওয়ার সাথে সাথে কিন্তু তোমার কিন্তু জিমেলটা পুরোপুরি ক্রিয়েট হয়ে গেল। দেখো গুগল সার্ভিস হচ্ছে। তো দেখো তোমার জিমেলটা একদম পুরো সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এবার এখানটা একটু রিফ্রেশ মারো, ঠিক আছে, একটু রিফ্রেশ মেরে দাও, রিফ্রেশ মারো বা এখানে শর্টসের মধ্যে একটু ক্লিক করো, শর্টসের মধ্যে ক্লিক করে দেখবে শর্টস চালু হয়ে যাচ্ছে। দেখো শর্টস চালু হয়ে গেল। এবার এখান থেকে একটু ব্যাক করো, ব্যাক করার পর একটু রিফ্রেশ মারো, দেখবে লং ভিডিও চালু হয়ে যাবে। দেখো চালু হয়ে গেল। এবার তোমায় কি করতে হবে, এবার তোমাকে সোজাসুজি এখান থেকে এই যে দেখতে পাচ্ছ কি তোমার you section আছে, এখানে জাস্ট ক্লিক করো, এখানটাতে ক্লিক করে দাও। করে দেওয়ার পরে এখানটায় দেখতে পাচ্ছ কি, এই যে দেখো তোমার নাম চলে এসেছে, ক্রিয়েট এ চ্যানেল লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করো। ক্লিক করার পরে সোজাসুজি সবার প্রথমে তোমায় কি করতে হবে, দেখতে পাচ্ছ এখানে পিকচার, মানে এখানে প্রোফাইল পিকচার দিতে হবে চ্যানেলের, তারপরে তোমার নাম, চ্যানেলের নামটা এখানে দেবে, চ্যানেলের হ্যান্ডেলটা এখানে বানাবে, ঠিক আছে। তো জাস্ট আমি আমার ছবিটা আগে দিয়ে নিই। যেমন ধরো আমি এই ছবিটা প্রোফাইলে দেবো, তাহলে সেট অ্যাজ প্রোফাইল পিকচারের মধ্যে ক্লিক করব, করে দিলাম। তারপরে এবার তোমার চ্যানেলের নামটা রাখতে হবে, তো নামটা কি রাখবে সেটা তোমরা ডিসাইড করে নাও। পেন্সিলের মধ্যে ক্লিক করো, এই পেন্সিলের মধ্যে ক্লিক করে দিলে, পেন্সিলের মধ্যে ক্লিক করার পরে নামটাকে চুজ করো। তো যেমন আমি চ্যানেলের নাম রাখবো YOUTUBER youtuber hou SHORTS shorts, আচ্ছা এসটাও স্মল করে দিই, শর্টস, ঠিক আছে। তো এই হচ্ছে আমি চ্যানেলের নামটা রেখে দিলাম। এবারে সেভ করে দেবো, সেভের মধ্যে ক্লিক করে দিলাম। তো দেখো এই নামে কোনো চ্যানেল নেই, তার জন্য কিন্তু নামটা যা রাখলাম হ্যান্ডেলটাও কিন্তু তাই হয়ে গেল, বুঝতে পেরেছো? তো এইবার সোজাসুজি ক্রিয়েট চ্যানেলের মধ্যে ক্লিক করে দেবে। তো এই ক্রিয়েট চ্যানেলের মধ্যে আমি ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছ তোমাদের চোখের সামনেই আমি কিন্তু ক্রিয়েট চ্যানেলে করে দিলাম, চ্যানেলটা কিন্তু এবার ক্রিয়েট হয়ে যাচ্ছে। দেখো চ্যানেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবার দেখো আমি চ্যানেলের মধ্যে চলে আসছি, দেখো চ্যানেলের মধ্যে চলে এলাম। তো চ্যানেলের মধ্যে চলে আসার পরে এবার দেখো এখানটাতে কিন্তু তুমি ক্রিয়েট করতে পারবে, এখনই কিন্তু ভিডিও শুটও করতে পারবে এখান থেকে, বুঝতে পেরেছো? এখনো লোগোটা অ্যাড হয়নি, আমি একটু ব্যাক করে আমি আর একটু রিফ্রেশ মেরে দিই, তারপরে দেখো চলে আসবে সব, ঠিক আছে। আমি একটু ব্যাক করে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে আমি একটু রিসেন্ট থেকে এটাকে সরিয়ে দিই, তারপরে আমি ইউটিউবটাকে আবার ওপেন করি, দেখো এবার কিন্তু চলে আসবে সবই, ঠিক আছে। এই দেখো চলে এসে চ্যানেলটা একদম পুরো সঠিকভাবে তৈরি হয়ে গেছে, দেখতে পেয়েছো? তোমাদের সামনে চ্যানেলটা তৈরি করলাম। এবার ক্রিয়েটে ক্লিক করে কিন্তু ভিডিও তৈরি করা যাবে, ভিডিও আপলোডও করা যাবে, বুঝতে পেরেছো? এবার এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করলে কিন্তু আপলোড আপলোড সবই দেওয়া যাবে, এখান থেকে সব পারমিশন দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, বুঝতে পারলে? তো এইভাবে তুমি কিন্তু চ্যানেলটাকে ভালো করে তুমি কিন্তু তৈরি করতে পারো এবং সেখানে ভিডিও আপলোড করে ভিডিওকে ভাইরালও করতে পারো। আরেকটা কথা হচ্ছে এরপরে সেটিং SEO করতে হয়, সেটা নিয়ে ডেডিকেটেড আরেকটা আমার ভিডিও আসবে, সেই ভিডিওটা তোমরা ফলো করবে, সেখানে সেটিং SEO কাস্টমাইজেশন সবটাই কিন্তু দেখিয়ে দেবো। তো বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।